গত রবিবার গ্রেটার ম্যানচেস্টারে ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় চারজন মৃত্যুবরণ করেছেন। তার মধ্যে একজন মশরব আলী নামে বাংলাদেশি পরিচয় পাওয়া গিয়েছে। মশরব আলীর গ্রামের বাড়ি বৃহত্তর সিলেটের ছাতক উপজেলার দুলারপুর ইউনিয়নের মইনপুর গ্রামে। মশরব আলীর পরিবার ও কমিউনিটির সাথে কথা বলে রিপোর্ট করছেন EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM।
ব্রিটেনের গ্রেটার ম্যানচেস্টারের বোল্টনে মারাত্মক গাড়ি দুর্ঘটনায় নিহত ট্যাক্সি ড্রাইভার বাংলাদেশি। তার বাড়ি বৃহত্তর সিলেটের ছাতক উপজেলার দুলারপুর ইউনিয়নের মইনপুর গ্রামে, যার নাম মশরব আলী, বয়স চুয়ান্ন বছর।
আমি দোয়া করি তার পরিবারে আল্লাহ সবুর দিতা।
কমিউনিটির লগে আসলা তাইন খুব পরিচিত, আর আমরা নমাজও পড়তাম, একলগে ট্যাক্সিও করতাম।
মশরব আলী দীর্ঘদিন ধরে ব্ল্যাকবার্নে থাকেন। পেশায় একজন ট্যাক্সি ড্রাইভার। দশ জানুয়ারি দিবাগত রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিটের সময় বোল্টনের উইগান রোডে এই মারাত্মক দুর্ঘটনা ঘটে। মশরব আলী ট্যাক্সি ও আরেকটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এ ঘটনায় আরও তিনজনের মৃত্যু হয়েছে। তাদের নাম হচ্ছে আসগর আলী, ফারহান প্রেটেল ও জিব্রাইল মুক্তার। তাদের বয়স আঠারো ও উনিশ। পুলিশ ও ফায়ার সার্ভিস জানিয়েছে, এ ঘটনায় আরও পাঁচজনকে আহত অবস্থায় হাসপাতালে পাঠানো হয়েছে, যার মধ্যে উনত্রিশ বছর বয়সী এক নারীর অবস্থা আশঙ্কাজনক। এই দুর্ঘটনার খবরে বোল্টন সহ গ্রেটার ম্যানচেস্টারে শোকের ছায়া নেমে এসেছে। পুলিশের পক্ষ থেকে এ দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত হচ্ছে। নিহত মশরব আলীর মেয়ে হুমায়রা আলী বলেছেন, এ দুর্ঘটনায় তার বাবার মৃত্যুতে তার পরিবার ভেঙে পড়েছে। চার সন্তানের জনক মশরব আলীর কমিউনিটিতে একজন সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিতি ছিলেন। তিনি কমিউনিটির জন্য নানা সেবা করে গেছেন দীর্ঘদিন। নিহতদের স্মরণে স্থানীয় মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, আইনি প্রক্রিয়া শেষে মরদেহগুলো পরিবারের কাছে হস্তান্তর করা হবে।
EHSANUL ISLAM CHOWDHURY SHAMIM, Channel S News, Northampton.